নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে বুধবার, আর আজকে সকাল সকাল এসে গেছি রান্নাঘরে। আর রান্নাঘরটাই আমাদের যেন সবথেকে বড় সংসারের একটা জায়গা বা পার্ট বলতে পারেন, যেখানে মেয়েরা সারাদিনের বেশিরভাগ সময়টা কাটিয়ে থাকে। চলুন আজকে একটু বাটা মাছের ঝোল বানাবো, তো সেই জন্য বাটা মাছটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। পাশের গ্যাসটাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। আস্তে আস্তে আমি ততক্ষণ মাছটা ভাজি, আর ওদিকে সকালবেলা সবজিটা কেটেছি। রাতে কেটে রাখি, কিন্তু গতকাল রাতে কাটা হয়নি সবজিটা, তো আজকে তাই জন্য কেটে নিয়েছি সকালবেলা। আজকে একটু কলা ঝিঙে দিয়ে ঝোল করার খুব ইচ্ছা হচ্ছে, আর তার সাথে একটু উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি। এই দেখুন ঝিঙে, পটল, কলা আর সাথে একটু বিম কড়াই আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কাও দিয়েছি। এটা দিয়েই ঝোল বানাবো। মশলাটা কষতে গিয়ে দেখুন মশলাটা কেমন কালো হয়ে গেল। একটু জিরে আর ধনের গুঁড়ো দিতেই কালারটা এরকম হয়ে গেল, তাই ঝোলের কালারটাও কেমন তরকারি তরকারি মতো হয়ে গেল। চলুন মোটামুটি এটা উঠতে থাক, সম্বুরে তো নিলাম। এবারে ভাজা মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিই। চলুন, বাটা মাছ খেতে আমার তো খুবই ভালো লাগে, তবে আরোহী আরোহীর বাবা খুব একটা পছন্দ করে না কাঁটার জন্য। কিন্তু কি জানি ওরা শুধু বলে কাঁটা কাঁটা। এই মাছের তো ছোটো ছোটো নরম কাঁটা, বলুন ওগুলো কি খাওয়া যায় না? ওনারা খাবেন না। তো এখন আপাতত সকালবেলা রান্না বান্না সেরেই আমি একটু আজকে ধনিয়া জল করে নিয়েছিলাম। তো যেরকমভাবে জিরে, জোয়ান এইগুলো ফুটিয়ে জল করি, এটা আজকে ধনিয়া দিয়ে করেছি। এই দেখুন, তো জলটা সকালবেলা গরম গরম খাবো, আর তার সাথে একটু অঙ্কুরিত ছোলা আর বাতাসাও নিয়ে নিয়েছি। আর ওই বাবা একটু অঙ্কুরিত ছোলা খেতে খুব ভালোবাসে, আর তার সাথে সকালে বাতাসা, তো সেটা তিনজনে মিলেই খেয়ে নিলাম। তারপর আর ওই বাবা ডিউটি বেরিয়ে যাচ্ছে, রান্নাবান্না তো যেহেতু হয়ে গেছে তাই ওনাকে দিয়ে দিয়েছি, গুছিয়ে গেছি, উনি ডিউটি বেরিয়ে যাচ্ছে। জলের ড্রামটা আজকে নিয়ে যাচ্ছে, কারণ গতকাল রাতেই ড্রামটা খালি হয়ে গিয়েছিল। যেহেতু আমাদের দুটো জলের ড্রাম, একটা থাকতে থাকতে আরেকটা নিয়ে চলে আসলে অসুবিধা একদমই হয় না। এবারে আরোহী স্কুলে যাবে, তাই ভাত বেড়ে দিয়েছি। ও উচ্ছে ভাতেটা একদমই খেতে চায় না। দেখুন কইটুকু পাতে নিয়েছিল, তাও আবার এতটুকু রয়ে গেছে। সত্যি মেয়েরা যে ছোটোবেলায় এরকম বায়না ধরে, আমিও ছিলাম যদিও, কিন্তু খেতে একদমই পছন্দ করতাম না, কিন্তু বড় হয়ে খুব ভালোবাসি এখন আবার। তো আরও স্কুলে বেরিয়ে গেল, আমি এবারে আমার কাজ নিয়ে বসে গেলাম। অনেক দিন কাজ করিনি জানেন, প্রায় 4 দিনের মতো। এদিক ওদিক ঘুরতে বেড়াতে সময়টা বেরিয়ে গেল, কমনে যে চলে গেল সময়টা বুঝতে পারলাম না। আসলে ছেলেরা বাড়িতে থাকলে না এই রকমই হয়, কি কাজ করব বুঝতেই পারি না। তো সেই জন্য ওদের পিছনেই সময় দিতে দিতে আর আমার নিজের কাজগুলো করা হয়নি। এখন বাজে প্রায় 2:15-র কাছাকাছি। দেখুন এখন আমি সবে কাজ সেরে উঠলাম, অনেকটা প্যাকেট আজকে দুপুরে সেলাই করে নিয়েছি। আর তারপরে উঠে একটু ঝোলটা গরম করে ভাতটা খেতে বসেছি, কারণ সেই সকালে রান্না তো এখন প্রায় 2:30টার মতো বাজে, তাই ঠান্ডা ঝোলটা দিয়ে ভাত খেতে একদম মন চাইছিল না। আবার বাইরেই দেখুন কীরকম জোরে বৃষ্টি হচ্ছে, আজ সকাল থেকে ভালোই বৃষ্টিটা ধরেছে, বেশ দফায় দফায় পূবে বাদলার মতো বৃষ্টি হতেই রয়েছে, হতেই রয়েছে। এই যে, আর গাছে আজকের দিনটাই লাস্ট ফুল দেখা যাবে কিন্তু। তো সন্ধ্যাবেলা সেদিনকে যেমন সন্ধ্যাবেলা আমি পর্দা দিয়েছিলাম, আর আজকে পর্দাটা তুলে দিলাম। চলুন একটু পিসির বাড়ি এলাম, কারণ পিসি আর পেশোমশাই আজকে রাতের ট্রেনেই বেরিয়ে যাচ্ছে সেই ভেলুরে, পেশোমশাই চেক আপ আছে। তাই রাতে আর সকালে খাবার জন্য একটু রুটি আর সয়াবিনের তরকারিটা এসে আমি বানিয়ে দিলাম, কারণ পিসি আর পেশোমশাই দুজনেই ট্রেনের খাবার খাবেন না, তাই জন্য যতটা নিয়ে যাওয়া যায় সাথে করে। তবে এই গরমের মধ্যে কি আর দুদিনের খাবার সাথে করে নিয়ে যাওয়া সম্ভব? তবে মুড়ি আছে, শসা আছে, এগুলো পরে একদিন খেয়ে নেবে। আপাতত আজকের রাতের আর সকালেরটা আমি গুছিয়ে দিয়ে দিলাম। চলুন, এইরকমই গতবারে আমি, আমার বোন মানে পিসির মেয়ে সবাই মিলে গিয়েছিলাম। এই যে বেরিয়ে গেছে, গাড়িও এসে গেছে। তখন কত মনটা খারাপ লেগেছিল সত্যি। আর আজকে পিসির মনটা খুবই খারাপ। এইভাবে সবসময় সংসার ছেড়ে যেতে কার ভালো লাগে বলুন তো? কিন্তু কি করা যাবে বলুন, যাকে নিয়ে সংসার তাকেই তো ঠিক রাখতে হবে। তাই বাবাকে গড় করে আর বেরিয়ে পড়ছে ওরা। এই জায়গাটা চিনতে পারছেন? কয়েকদিন আগে এই জায়গাটায় মেলার মতো লোক ছিল, আর ওই বাবার পুজো হচ্ছিল, এখন আরতি হচ্ছে। তো সেই জন্য পিসি আর পেশোমশাই একটু বসলো যে আরতিটা যখন হচ্ছে তাহলে একটু বাবার আরতির তাপ নিয়ে তারপরে রওনা দেয়া যাবে। তো এদিকে হয়ে গেল পূজা। তো আমরা একটু গাড়ির কাছে দাঁড়িয়ে কথা বলছি, কারণ ঠাকুরমশাই বললো একটু প্রসাদ দেবেন, তো সেই জন্য প্রসাদ না খেয়ে আর কি যাওয়া যায় বলুন তো। তাই একটু আমরা প্রসাদ খেয়ে নিলাম। আর পিসি পেশোমশাই উঠে গেল গাড়িতে। তো খুবই খারাপ লাগছে, কি আর করা যাবে। খুব শিগগিরই চলে আসো এই কথাটাই বললাম, সুস্থ হয়ে। এইভাবে আমরা যখন গিয়েছিলাম জানুয়ারির তখন 7-8 তারিখ হবে, তখন এইভাবে আমি যখন গাড়িতে উঠছিলাম আরোহীর বাবা বাইরে থেকে দাঁড়িয়ে আমাকে টাটা করছিল, আর মনটা খুবই খারাপ ছিল দুজনেরই। আর আজকে পিসিরা চলে গেল, আমি টাটা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক চলুন, ইচ্ছা ছিল একদম হাওড়ায় ছেড়ে দিয়ে আসার, কিন্তু যেহেতু অনেকগুলো লাগেজ আরও দুজন যাচ্ছে, তো সেই জন্য আর গেলাম না, এখান থেকেই বিদায় জানালাম। চলুন পিসিদের সাথে সাথে আমরা এবার বাড়ি ফিরি। তো বাড়িতে ফিরে একটু চাউমিন বানাচ্ছি। গতকাল চাউমিনটা খাওয়ার কথা ছিল, মানে বৃহস্পতিবার তো সকালে রুটি হয়, তাহলে বাবা প্রথমে বলেছিল সকালে করবে। তো আমি ভাবলাম সব সময় এই নিরামিষের দিনে চাউমিন করলে শুধু আলু দিয়েই করা হয়, একটু সবজি টবজি কিছু থাকেও না, দেওয়াও যায় না পেঁয়াজ টিয়াজ। তো সেই জন্য আজকে করলাম কি, বললাম আজকে চাউমিনটা করে নিই একটু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে, আর কালকে একটু বরং রুটিই করব। সেই আজকে রুটি করব আর কালকে চাউমিন করব। তো খাবারের মেনুটা আমি চেঞ্জ করে আজকে চাউমিন চলে আসলাম আর কালকে রুটিতে চলে গেলাম।
তো চলুন আপাতত এই ক্যাপসিকামটা আমি কেটে নিচ্ছি, তার সাথে একটু দেবো বিনস আর একটু কাঁচা লঙ্কা। আর কিছুই আজকে বাড়িতে সবজি নেই, তো এইটুকু দিয়ে আমি চাউমিনটা বানাবো। আর পেঁয়াজ তো সাথেই আছে, যেটা সুন্দর গন্ধ দেবে। তবে বাড়িতে এসেও না কাজ করছি ঠিকই কথা, কিন্তু মনটা পিসির দিকেই পড়ে আছে। যদি সবাই মিলে যেতাম একসাথে, কত সুন্দর গল্প করে করে ট্রেনের সময়টা কেটে যেত। কিন্তু পিসি একা আর পেশামশাই অসুস্থ, কী করে যে সময়টা কাটাবে। পিসির মনটা খুবই খারাপ ছিল আজকে। মানে যেভাবে কনফিডেন্স নিয়ে গতবার গিয়েছিল সেভাবে আজকে দেখলাম না পিসিকে। কারণ সত্যি কথা বলতে এত দূরের রাস্তা, বাইরে যাওয়া মানে কোথায় কি আপদ বিপদ লুকিয়ে থাকে সে তো আমরা জানি না। তবে ভগবান করুক ভালোভাবেই যেন ফিরে আসে। তবে কিন্তু সময়টা কাটানোর জন্য সত্যি চেনা পরিজনদেরকে খুবই দরকার। ফোন আর কত করব বলুন তো, কারণ ওনারাও ব্যস্ত থাকবে, আমিও বাড়িতে ব্যস্ত। তো যাই হোক, তবুও সময় বুঝে করতে হবে ফোন। তো চলুন মোটামুটি ভাজাভুজিটা সেরে ফেলছি। একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি বেশি করে, কাঁচা লঙ্কাগুলো না একটু বেশ বড় বড় করে দিয়েছি যাতে আরোই বুঝতে পারে। আর একটু বাদাম দিয়েছি, আর সাথে একটু আজকে মশলা ভেজেছি, জিরে ধনে, আর সাথে দিয়েছি একটু ডালচিনি আর গোলমরিচের গুঁড়ো তো আমার বাড়িতে আছেই। তো সেই জন্য একটু মশলা আজকে করলাম চাউমিনে দেবো বলে। দারুণ লাগে জানেন একটু আলাদা করে জিরে গুঁড়ো দিলে। তো সেই জন্য একটু করলাম আজকে হালকা করে। সবজিটা ভাজা হয়ে আসতে আমি চাউমিনটা তুলে দিয়েছি। খুব যে ভাজার দরকার নেই, বেশ হালকা হালকা ভাজা হলে এই গন্ধটা বেশ সুন্দর থাকে। সেই জন্য এই মোটামুটি ভাজা হয়ে আসতেই আমি চাউমিনটা তুলে দিয়েছি। আর তার আগেই সবজিতে একটু নুন দিয়ে দিয়েছিলাম, একটু সোয়া সস দিয়ে দিয়েছি, আর এবারে মশলাটা দিয়ে দিলাম। আর নুনটা বাদবাকি যতটা কম লাগবে খাওয়ার সময় সেটা দিয়ে নেওয়া হবে। তবে বিট নুন দিলে সুন্দর লাগতো, কিন্তু বিট নুনটা বাড়িতে নেই। আছে একটা ডেলা, কিন্তু এখন আর ভাঙার সময় নেই, অনেকটা রাত হয়েছে। আমি যেহেতু একটু প্যাকেটের কাজ করছিলাম, ফিরলাম এতটা সময়, তো সেই জন্যই আর হয়ে উঠলো না। ছাড়ুন, যতটা করেছি যথেষ্ট। একটু ডিম ভেজে দিচ্ছি আর উইকের আর ওই বাবার জন্য, আমি তো ডিম খাবো না, তো ওই জন্য একটাই ভেজে দিচ্ছি, অল্প করে একটু ওপরে ছড়িয়ে দেওয়ার জন্য। কী যে স্বাদ লাগে ওদের কী জানি। ওপর থেকে একটু ধনে পাতা আর সাথে দিয়ে দিয়েছি একটু শসা। তো ফ্রেন্ডস চলুন খাওয়া দাওয়া করতে করতে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।